Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো, আমি তো রামকৃষ্ণদেবের পৌরাণিক কাহিনী তোমাদের পাঠ করে শোনাচ্ছি। আজ তোমাদের যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে শিব সাজা, রামকৃষ্ণদেবের শিব সাজা। সেই দিন শিবরাত্রি। গদাই সারা দিন উপবাস করে শিব পুজো করতে বসেছে। প্রথমবারের পুজো শেষও করেছে। প্রথমবারে যেমন শিব পুজোর নিয়ম যেমন জানো, যে তোমরা অনেকেই জানো যে পক্ষ ধরে জল দিতে হয়। প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, এরকম করে করে তৃতীয় পক্ষ, এরকম করে করে পক্ষ হিসেবে জল দিতে হয়। সেই বিষয় না হয় আরেকদিন বলবো তোমাদের, হ্যাঁ, নইলে আবার অন্য কথায় চলে গেলে এইটা থেকে মন সরে যাবে আর ভালো লাগবে না। যাই হোক, আমি বলছি এরকম শিব পুজো প্রথমবারের পুজো শেষ করেছে। প্রথমবারের যে পুজোটা হয় সেটি গদাইয়ের শেষ হয়ে গেছে। এমন সময় সঙ্গীরা এসে খবর দিল, চল শিব সাজতে হবে, লাহাদের বাড়িতে যাত্রা হচ্ছে। যার শিব সাজার কথা সে অসুস্থ হয়ে পড়েছে। গদাই বলল, আরও তিনবার শিব পুজো করতে হবে আমাকে, যাব কি করে? ওই যে বললাম, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষে জল ঢেলে শিব পুজো শেষ হয়। সেটা তো তোমরা অনেকেই জানো যারা শিবরাত্রি করো, শিব পুজো করো। তাই উনি এই কথা বলছেন যে চার প্রহরে প্রহর, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর। এবার গদাই বন্ধুদের বলছেন যে চতুর্থ প্রহরে জল, চারবার জল না দিয়ে শিব পুজো, চারবার জল দিয়ে শিবের পুজো করতে হয়, তো আমি চতুর্থবার জল না দিয়ে আমি কি করে যাব, হ্যাঁ, শিব সাজতে। সঙ্গীরা বলল, তা আর পুজো করা নাই বা হলো, শিব সাজলে তো শিবের চিন্তাই করবে, ওতেই পুজোর কাজ হবে, তাছাড়া কত লোক আনন্দ পাবে। কথাটা মনে ধরল গদাই। গদাই গিয়ে শিব সেজে আসরেও নামল। কোমরে বাঘ ছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল। সবাই হাঁ করে চেয়ে রইল তার দিকে। ঠিক শিবেরই মতো দেখাচ্ছে, শিব ঠাকুর যেন নিজেই এসেছেন। কিন্তু এ কি, গদাই কথা বলছে না কেন, নড়ছে না কেন? আর কেন শিবের চিন্তা করতে করতে গদাই বেহুশ হয়ে গিয়েছে, যেমন হয়েছিল মেঘের কোলে বক দেখে, যেমন হয়েছিল বিশালাক্ষীর চিন্তা করতে করতে। তোমাদের আগেই বলেছি যে গদাই যখন ঈশ্বর চিন্তা করতেন, হ্যাঁ, রামকৃষ্ণদেব যখন ঈশ্বর চিন্তা করতেন তখন সে জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে যেতেন। হ্যাঁ, সেটাই এখানে বলা হয়েছে যে ঠিক যেমন মেঘের কোলে বক দেখতে দেখতেও উনি ওরকম জ্ঞান শূন্য, জ্ঞান হারাতেন। হ্যাঁ, আবার বিশালাক্ষী চিন্তা করতে করতেও এরকম হয়েছিল। যাত্রা আর হলো না। গদাইকে সবাই ধরাধরি করে বাড়িতে রেখে এলো। সে রাত্রে আর জ্ঞান ফিরল না। এরপর থেকে দেবদেবীর গান বা স্তব শুনেই গদাইয়ের এরকম হতে লাগলো। বলতো যে গদাই বলতো যে যে দেবতার গান শুনে বা স্তব শুনে এমন হতো, এই অবস্থায় সে সেই দেবতাকে দেখতে পেত। তার কেন এরম হতো? যখন যে ঠাকুরের গান শুনছে, যে দেবদেবীর গান শুনছে, তিনি তখন তাকে দেখতে পেতেন সামনে একদম, যার জন্য তার আর জ্ঞান থাকতো না। সে আর ইহলোকে আমাদের সকলের সঙ্গে সকলের মাঝে তিনি আর থাকতেন না, তিনি একদম ঈশ্বরে বিলীন হয়ে যেতেন। তিনি সেই দেবদেবীর সাথেই থাকতেন, যার জন্য তার জ্ঞানটা থাকতো না। এই আর কি, এটাই এখানে এই গল্পে, এই শিব সাজার গল্পে এটাই এখানে বলেছেন। যাই হোক, তোমাদের এই ছন্দে ভরা কবিতাটি তোমাদের পড়ে শোনাই। এটা গল্পের শেষে, প্রত্যেকটা গল্পের শেষে এটা আছে, জানো তো, ওই জন্যই তোমাদের একটু পাঠ করে শোনাই। এটা শোনাচ্ছি, এটা যদি না শোনাই ভালো লাগবে না, তাই জন্যই বলি। গদাই এ যে শিব সেজেছে জটা জুটো পরে, মনে হচ্ছে শিবই নিজে এলেন আসরে। মানে গদাইকে এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে সত্যিকারের শিব আর কি। হ্যাঁ, ও কি হলো কয় না কথা, নড়ছে না কোয়ার, আর কি হলো শিবের ধ্যানে হুঁশ নাইকো তার। মানে গদাই আর নড়াচড়া করছে না, জ্ঞান শূন্য হয়ে গেছে তো, তার তো আর জ্ঞান নেই। তাই বলছে ও কি হলো কয় না কথা, নড়ছে না কোয়ার, সে নড়াচড়াও করছে না। এখনকার মানুষ যখন ভাবাবিষ্ট হন তখন তারা এত বেশি লাফালাফি করে না, এত বেশি নাচানাচি করেন, এটা দেখলে খুব আশ্চর্যই লাগে আমার। হ্যাঁ, কারণ এই সাধক সাধিকাদের যখন ভাবাবিষ্ট হতেন, তখন কি করতেন, তারা স্থির হয়ে থাকতেন, তারা নড়াচড়াও করতো না, এত কথাও বলতো না, এত বকবক করতো না, কিচ্ছু করতো না। আর তাদের সামনে এরকম ঢাক ঢোল, এত কাঁসর ঘন্টা কিচ্ছু বাজানো হতো না। তারা চুপ করে থাকতেন, ভাবাবিষ্ট হয়ে থাকতেন, সে ধ্যানে মগ্ন হয়ে থাকতেন, বা ওই জ্ঞান শূন্য, জ্ঞান হারিয়ে যেরকম থাকে অজ্ঞান অবস্থায়, কোনো চেতনা থাকতো না। হ্যাঁ, তাই আর কি হলো, শিবের ধ্যানে হুঁশ নেই কোয়ার। যেহেতু শিব সেজেছেন সেহেতু তিনি শিবকেই দেখতে পাচ্ছেন, তাই শিবের সঙ্গেই তিনি একদম অন্তরঙ্গ হয়ে গেছেন, যার জন্য তিনি আর মানে এখানে তিনি কাউকেই আর দেখতে পাচ্ছেন না। যাই হোক, এই কাহিনীটি তোমাদের বললাম, তোমাদের আশা করি সকলের ভালো লাগবে। শুনতে শুনতে অবশ্যই একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে। নতুন বন্ধুরা তো ভালো করে কমেন্ট করবে, আর পুরনো বন্ধুরা তো পাশে আছোই। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।